এই পুরো সংবাদটা কিন্তু আপনাদের কাছে পৌঁছায় না, কিন্তু রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে একটা ভয়াবহ অবস্থা। এটা বাংলাদেশের অনেক পুরনো একটা সমস্যা। মাঝে মধ্যেই এই অঞ্চলের লোকগুলো বিদ্রোহ ঘোষণা করে এবং বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চায়, স্বাধীন একটা রাষ্ট্র গঠন করতে চায় ওই পার্বত্য অঞ্চলগুলোতে। পার্বত্য অঞ্চলগুলোতে স্বাধীন একটা রাষ্ট্র গঠন করতে চায়। ঠিক একই রকম একটা ইস্যু আছে ভারতের যে সেভেন সিস্টার আছে, ওই যে আসাম টাসাম ওইসব অঞ্চলে, তো তাদেরও একটা গেরিলা বাহিনী আছে, বিদ্রোহী বাহিনী আছে। তো তারাও মাঝে মধ্যে এই সেভেন সিস্টার নিয়ে একটা আলাদা অঙ্গরাজ্য করতে, আলাদা রাজ্য মানে আলাদা একটা স্টেট করতে চায় হলো ভারতে। তো এখন দুই দেশের জন্য এটা একটা সমস্যা। তো ভারত বিরোধিতার কথাবার্তা বলে বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, ইভেন বাংলাদেশে বেশ সহজে জনপ্রিয় হওয়া যায়, এটা কম বেশি আপনারা জানেন। আমিও মাঝে মধ্যে ফাওয়ের উপরে চান্স নেই, ভারত বিরোধী ভিডিও টিডিও করলে লাইক কমেন্ট শেয়ারও প্রচুর হয়, কিন্তু এগুলো ভাই মন থেকে সাড়া দেয় না, বুঝছেন? মন থেকে সাড়া দেয় না। ভালো মন্দ তো বুঝি, বুঝছেন? আল্লাহ তো একটা কি করুম, আল্লাহ তো জ্ঞান দিছে, আল্লাহ তো কিছু ঘেলু দিছে মাথার ভিতরে, বুদ্ধি বিবেক কিছু একটা দিছে। তো এরকম মিথ্যা মুথ্যা কথা, ডাহা মিথ্যা মুথ্যা কথা, বুঝছেন, মিথ্যা প্রশংসা করা বা মানে মিথ্যা ই করা, মানে আশা দেওয়া, বুঝছেন, ভালো লাগে না, বুঝছেন, মাঝে মধ্যে ভালো লাগে না। তো যার ফলে সত্য দুই চারটা ভালো কথা বলি, ফ্যান ফলোয়ার কমলো কিছু করার নাই, আপনাদের জন্য ভালো। তো এই যে দুইটা দেশ ভারত এবং বাংলাদেশ, দুজনে মিলেমিশে থাকাটাই বেটার ছিল। কিন্তু কি হইলো বাস্তবে, কি হইলো বাস্তবে? এখন বাংলাদেশ সাধারণ মানুষ যারা রয়েছে তাদের মধ্যে একটা ভারত বিরোধিতা রয়েছে, এবং সেই ভারত বিরোধিতার এই প্রবণতাটা কি কারণে এত ভারতের বিরোধিতা তা আমি জানি না। এত বছর ধরে শুনছি ভারতের সাথে বাংলাদেশের অনেক অন্যায় চুক্তি টুক্তি আছে, শেখ হাসিনা এই করে ফেলছে, সেই করেছে। পরে তো দেখলাম ইন্টারিম গভর্নমেন্ট 14 মাস সময় নিল, একটা চুক্তি বের করতে পারেনি, কিছুই বলতে পারেনি। বরঞ্চ আগে যেগুলো ছিল সেগুলো তো হচ্ছেই, বরং নতুন করে আরও চুক্তি টুক্তি করতেছে। তো যার ফলে এগুলো যে মিথ্যা কথা সেগুলো পাবলিক এখন বুঝে গেছে, বুঝছেন, সেগুলো পাবলিক বুঝে, এগুলো আর কেউ খায় না। এখন আর কেউ বলেও না যে ভারতের কাছে দেশ বিক্রি হয়ে গেছে, ভারত বাংলাদেশ দখল করে নিয়েছে, এগুলো এখন কেউ কিন্তু বলে টলে না। গত 6, 7, 10 মাসে আপনারা শুনছেন কিনা জানি না, আমি তো শুনিনি, এগুলোকে মুখ দিয়ে বলেও না এখন আর, কারণ এগুলো পাবলিক আর খায় না। পাবলিকের কাছে ভারত বিরোধী কথাবার্তা বললে একটু জনপ্রিয়তা পাওয়া যাবে, 2টা 4টা দিন বেশি আরামায়েশে থাকা যাবে, মন্ত্রিত্ব পদ টদ থাকবে, ইন্টারিম গভর্নমেন্টটাকে একটু আগে টাগে বাড়ায় নিয়ে যাওয়া যাবে, যেহেতু পাবলিকের একটা প্রবল সাপোর্ট থাকবে, যেহেতু তারা ভারত বিরোধী কথাবার্তা বলে। তো এইসব বলতে গিয়ে তারা ভারতের যে চিকেন নেকের যে ব্যাপারটা আছে, চিকেন নেকের সাথে ভারতের 7টা অঙ্গরাজ্য জড়িত, চিকেন নেকের সাথে ভারতের পূর্ব দিকে 7টা অঙ্গরাজ্য জড়িত, এবং এই চিকেন নেকের দৈর্ঘ্য মাত্র 20 থেকে 22 কিলোমিটার এবং বাংলাদেশের খুব কাছ থেকে গেছে। তো এখন এটা নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাতে গিয়ে একটা হট্টগোল তৈরি করছে, চিকেন নেক নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলছে, সাংবাদিক সম্মেলন করছে, সারা দুনিয়ার মিডিয়াতে এগুলো প্রচারিত হয়েছে। এই ভারত বিরোধী কথাবার্তা বইলা তারা বাংলাদেশের মানুষের মনোরঞ্জন করার চেষ্টা করে। তো বাংলাদেশের মানুষ মনোরঞ্জিত যে হয়নি, আনন্দিত যে হয়নি, পুলকিত যে হয়নি, ব্যাপারটা তা না, পুলকিত হয়েছে।